নিবাই। হয়তো হে চাকু বার করছে আমার অফিসের সামনে, চাকু বার করিয়াও আমার স্টেপিং করছে ওদিকে। ছেলেটাও পরীক্ষার্থী মোবাইল আনছে, তো ক্লাসের শিক্ষকে তারে মোবাইল ধরছেন, মোবাইল ধরিয়া আনি অফিসের সহকারী প্রধান শিক্ষকের কাছে জমা দিছেন। সহকারী প্রধান শিক্ষকের কাছে জমা দেওয়ার পরে ওই ছেলেটা তার জামখান্দি বাড়ি তার আরো একজন সন্ত্রাসী ছেলেরে ফোন দিয়ে আনাইছে, তার সাথে চাকু লইয়া আইছে, এটা তো আমরা দেখছি না। হে আইয়া সহকারী প্রধান শিক্ষকের কইছে মোবাইল দেওয়া লাগে তার লগর ফুয়ারে, লগর ফুয়া স্যার দিয়ে স্যারে কইছেন যে হেড স্যারে যদি দেন আমি দিমু। তো আমি গেছি, যাওয়ার পরে হেড স্যারে কইছেন যে স্যার পরীক্ষাটা শেষ হয়ে যাক এখন, সে তো মোবাইলে আবার ঢুকিব পরীক্ষা হলো। তো আমি কইলাম রবা যাওয়া পরীক্ষা শেষ হয়ে যাক, শেষ হইলে মোবাইল নিবাই। তখন কইতে হে কইছে এখন মোবাইল দেওয়া লাগবো, মোবাইল এখন না দিলে হইতো নাই। তো আমি বুঝাইয়া কইলাম যে পরীক্ষা শেষ হইলে নিবাই, এম মানে না। তখন আমার ঠেলা মারছে এখন মোবাইল দেও হইয়া, ও আমিও একটু একটু কইছি অত তুমি কই খানোর ফুয়াইলাই মোবাইল পরে নিবাই। কইতে হে চাকু বার করছে আমার অফিসের সামনে, চাকু বার করিয়াও আমার স্টেপিং করছে ওদিকে। স্টেপিং করতে আমি সরি গেছি কি, সরি যাওয়ার লগে লগে মোবাইলটা তার চাকুটা আবার চাইছে মারতে। তখন আমার অফিসের শিক্ষকের আমি শিখ দিছি, ডাকাডাকি করছি, সব আইছেন, আইয়ালে দৌড় দিছে। তখন তারে দৌড় দিয়ে গিয়া বা কতক্ষণ গিয়ালে তারে দৌড় হইছে, দৌড়ার পরে তারে আনা হয়েছে অফিসও, আনিয়ালে লাগা প্রাইমারি স্কুলও টিউনো স্যার আসতা, তাইন জানছেন বিষয়, তাৎক্ষণিক তাইন আইসেন, আইয়া দেখছেন তাইন চাকু লম্বা চাকু এটা টানাতো নিছেন, নিয়া জব্দ করিয়া ওসি স্যার ফোন দিছেন, দিয়া প্রশাসনকে কইছেন স্কুলে গিয়া এই সন্ত্রাসী ছেলের ধরা লাগে, আমরা অফিসে হেয়া আটক আছিল। তো পুলিশ আইয়া তারা দরিয়া থানাত নিছে এই চাকু সহ। তখন আমার কইছে ওসি সাহেব কইছেন যে আপনি অভিযোগ দাখিল করুক, আমি অভিযোগ দাখিল করি আমার তো বাড়িতে।
আমি অফিসে ছিলাম, অফিসে দুই হাজার তেইশ সালের সার্টিফিকেট আসছে। আমি তো আলমারি খুলে ওই সার্টিফিকেটগুলো রাখতেছিলাম। স্যার তখন হঠাৎ করে এই ওকে ধরবে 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 বলতেছে। বলার সাথে সাথে আমি বাইর হয়েছি, বাইর হয়ে স্যারে কইল ওকে ধরো ওকে ধরো ধরা বলার সাথে সাথে ও চাকু বাইর করে, চাকু বাইর করে স্যারের এই এই জায়গায় এই জায়গায় স্টেপ করছে। স্যার সাথে সাথে যদি হাত না সরাইতেন তাহলে স্যারের চাকুটা আর কি গিতে যেত বুক এই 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 জায়গায়। তারপর আমি যেহেতু গেছি আবার ও স্টেপ করার জন্য আবার চাকু আগাইছে, আমি দৌড়াত গেছে আমার দিকে স্টেপ করার আগে মুভমেন্ট নিছে। নেওয়ার সাথে সাথে আবার আমরা তো শিক্ষক সব শিক্ষক ছাত্রছাত্রী সবাই বাইর হওয়ার বাদে আমরা সবাই একসাথে বলছি ওকে ধরো ধরো ধরো। ও দৌড় দিছে, দৌড় দেওয়ার বাদে আমি বাদে তারপর পিছু নিছি, পিছু নিয়ে ওকে ধরছি। ও ধরার বাদে আবার আমাকে মারতেছিল, আমি ওকে পিছন দিকে লাথি দিয়ে চাকু দিয়ে হাত ছিল, ওই হাত পিছন দিকে নিয়ে ধরা পড়ে। তারপরে তো আমরা অফিসে আনলাম, আনার পরে তো টিএম সাহেব আসলেন, স্যার বকে বলে বললেন এই পর্যন্ত।